আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন কীভাবে শবে বরাতের নামাজ পড়তে হয়। বিশেষ করে মা ও বোনেরা অনেকেই আমাদের মাঝে প্রশ্ন করেন যে আমরা শবে বরাতে কত রাকাত নামাজ পড়ব, কোন নিয়ত করব, কোন সূরা পড়ব। সকল প্রশ্ন আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, শবে বরাতের 12 রাকাত নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনাকে জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজ বিছানোর পরে জায়নামাজের দোয়াটি পড়তে হবে। জায়নামাজের দোয়াটি হচ্ছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, জায়নামাজের দোয়াটি পড়ার পরে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটি আপনারা বাংলাতে এইভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আপনারা বুকের উপরে হাত বাঁধে নেবেন। হাত বাঁধার পরে প্রথমে সানা পড়ে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি পড়ার পরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। পড়ার পরে আপনারা প্রথমে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, আপনারা সূরা ফাতিহা পড়ার পরে মনে মনে আমিন বলে নেবেন। আমিন বলার পরে একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। প্রিয় সম্মানিত মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, সূরাটি পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়ে নেবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপরে আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বিগফিরলি, রব্বিগফিরলি, রব্বিগফিরলি। তারপরে দ্বিতীয় সেজদা দিবেন, আল্লাহু আকবার। দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দাঁড়ানোর পরে প্রথম রাকাতের মতো এই রাকাতে আপনাকে সানা পড়তে হবে না, আপনি আউযুবিল্লাহও পড়তে হবে না। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া মাইক্রোফোন লাগাইছে, জানা দেখছস? আবার, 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 দূর। মূর্তি করে মূর্তি আছেন। আবার রুকু চেক, হ্যাঁ, সাথে তো, হ্যাঁ, ঠিক আছে। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সেজদার তাসবিহ তিনবার পড়ার পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দাঁড়ানোর পরে প্রথম রাকাতের মতো আর আপনাকে সানা পড়তে হবে না। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ে নেবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়ে নেবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়বেন। বলার পরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনি এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। তারপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দেওয়ার পরে সেজদা তাসবিহ তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলবেন। বলার পরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে তাশাহুদ পড়ে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, এই হলো শবে বরাতের দুরাকাত নফল নামাজ পড়ার নিয়ম। আপনারা চাইলে এইভাবে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত অথবা 10 রাকাত, আপনার যত রাকাত মন চায় নামাজ পড়তে পারবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শবে বরাতে বেশি বেশি পরিমাণে নামাজ পড়ার জন্য তৌফিক দান করুন। আমিন।